এই দেখেন বই, এই বইটা আমার, দেখেন তো আমাদের অতীতে আছে, কার লেখা বই? রেজাউল করিম আবরার। এই বইটাতে শবে বরাত কেন্দ্রিক কি বলছে দেখেন, জাস্ট শবে বরাত কেন্দ্রিক, বাংলাতে আছি, বাংলা লেখক লিখেছে আমার কিউট বয়, আমি টাকা দিয়ে বইটা কিনেছি, একটু পড়ি কি লিখছে দেখেন। শবে বরাতের রোজা, সংজ্ঞাটা ভালো করে দেখে নেবেন। শবে বরাতের রোজা ফাতোয়া কি দিচ্ছে আর মুখে জোর জবরদস্তি করে কথা কি বলে তাই দেখেন। শবে বরাত উপলক্ষে উপলক্ষ পরদিন পনেরো তারিখে অনেকে রোজা রাখেন। কি রাখেন? রোজা রাখেন। এমনিতেই কেউ চাইলে মাসের পনেরো তারিখ রোজা রাখতে পারেন, কেননা পনেরো তারিখ আয়ামে বীজের অন্তর্ভুক্ত, মানে প্রত্যেক মাসে তিনটে রোজা করতে হয় না ভাই, তেরো চোদ্দ পনেরো। ওই যে শবে বরাতের কেন্দ্রিক পনেরো তারিখে অনেকেকে দেখা যায় তারা রোজা পালন করে। এমনিতে কেউ রোজা রাখলে রোজা রাখতে পারে, কেন পনেরো তারিখ আয়ামে বীজের অন্তর্ভুক্ত হয়ে যায়। এরপর কি বলছে, সেই হিসেবে কেউ যদি পনেরো তারিখ রোজা রাখে তাহলে সমস্যা নেই। আল্লামা ইবনে রজব হাম্বল রাহিমাহুল্লাহ বলেন শাবানের পনেরো তারিখ রোজা রাখতে নিষেধ নেই, কেননা পনেরো তারিখ হলো আয়ামে বীজ এর অন্তর্ভুক্ত, আর প্রত্যেক মাসে এই তারিখে রোজা তো রাখা মুস্তাহাব। এছাড়া রসুল বিশেষভাবে শাবানের রোজা রাখতে বলেছেন। তার মানে তিনি কি স্বীকার করছেন পরোক্ষভাবে? উনি বলছেন না শবে বরাতের পনেরো তারিখের রোজা তারা যে জন্য রাখে, শাবান মাসের পনেরো তারিখ তারা শবে বরাতকে কেন্দ্র করে পনেরোই শাবান রোজা রাখে, শবে বরাতকে লক্ষ্য করে ফাতোয়াতে লিখছে, বই লিখছে যে এই মর্মে কোন সহিহ হাদিস পেশ করতে পারেনি। কিয়াস করছে কি দিয়ে? আয়ামে বীজে যেহেতু পনেরো তারিখে চলে আসে, তাই আয়ামে বীজে নিয়াত করে কেউ যদি পনেরোই শাবানে রোজা রাখে তবে জায়েজ হবে, কিন্তু শবে বরাতের খাস পনেরো তারিখে কোনো রাজা রোজা নাই। দেখেছেন তাদের তাবিল অপব্যাখ্যা, মানুষকে হকগুলো বলতে চায় না। কিন্তু আমরা যখন হাতে বইগুলো আসছে আমরা তো ভালোভাবে দেখি যে এটা কি বুঝাচ্ছে। কারণ মানুষ যখন পনেরো শাবান রোজা রাখতে তো বলেছে, রোজা রাখা তো যায়, কিন্তু ধোকাবাজ চিটিংবাজি করছে উম্মতের সঙ্গে, উম্মতকে খোলা করে বলছে না। রেজাউল করিম আবরার এটা খোলা করে বলছে না যে ভাইজান পনেরোই শাবানের শবে বরাতকে কেন্দ্র করে কোনো রোজা নেই, বরং আমরা যে রোজাটা রাখি প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখা হয়, এই পনেরো তারিখের রোজা শাবান মাসে আমরা রাখছি, তো শবে বরাতকে কেন্দ্র করে যে রোজা রাখা হয় এটা কোনো কিছু প্রমাণিত নয়, এটা খোলা করে বলছে না। মানে অন্তরের মধ্যে এক কথা, মুখে আর এক কথা, এটাকে বলা হয় শিয়াদের তাওরিয়া, শিয়াদের তাকিয়াবাজি। কি কথা বলেন? তাকিয়াবাজি। বলবে এক, মানুষ বুঝবে আর এক। কত জায়গায় সূক্ষ্ম সূক্ষ্ম কৌশল করে।